হ্যাঁ হ্যালো বেদার, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো। আজকে কোনো ফানি ভিডিও হবে না, কোনো কিচ্ছু হবে না। আজকে শুধু হবে মিস্টার ট্রিপলারের ফেস চান্দরা, মানে বুঝাই গেছে তো আজকে হবে মিস্টার ট্রিপলারের face reveal. Just face reveal তো করবোই, তার সাথে সব কিছু ভাইরাল করে দিব নাকি মিস্টার ট্রিপলার ভাই? না, যাই হোক, মিস্টার ট্রিপলার ভাইয়ের ইজ্জতগুলা মারা যাবো না। যাই হোক, মিস্টার ট্রিপলার ভাইয়ের আমি ইজ্জত মারবো না, তার খালি ফেসটা দেখাই দিব। আমি পাঁচজন ব্যক্তির ফেস দেখাইব। এই জায়গায় থেকে যে কোনো একজন হবে মিস্টার ট্রিপল আর। লাস্টের দিকে যাই আমি বইলা দেব। যাই হোক, মিস্টার ট্রিপল আর তো হবেই একজন না একজন। আমি সত্যি বলতেছি ভাই, সত্যি মিস্টার ট্রিপল আর ফেস রিভিল করে। আচ্ছা যাই হোক, এত দেরি পেছালে না পারিয়া আমাদের অডিয়েন্স বসে রয়েছে মিস্টার ট্রিপল আর এর ফেস রিভিল দেখতে। তাহলে শুরু করি আজকের ভিডিওটা। কেউ মিস করো না, আর কেউ চান্দরা এগিয়ে দেখো না, মানে কাট দিয়ে দেখো না। চলো শুরু করি আজকের ভিডিওটা।
Triple R. তোমরা যারা যারা আমাকে চিনো তারা অলমোস্ট সকলেই জানো আমি আমার এই লম্বা ইউটিউব জার্নিতে এখনো পর্যন্ত নিজের চেহারা গোপন করে রেখেছি, কিন্তু ফাইনালি আজকে আমি সময় টিভির অফিসে এসেছি এবং সময় টিভির সাথে থেকেই নিজের ফেস রিভিল করতে আছি। Are you guys ready for that? চলো গাইজ একটা কাউন্টডাউন করা যাক। Five, four, three, two, one. <laughs>
কি ভাই কি ভাই জান কাকে? আরে মিয়া, এটা তো মিস্টার টিপুলার না, এটা হচ্ছে মির্জাপুরের ভিডিও। তোমরা তো জানোই আমাদের মিস্টার টিপুলার কিন্তু আমাদের সাথে অনেক ধোঁকাবাজি করতেছে। এখন আর মিস্টার টিপুলার ভাই আপনি তার ধোঁকাবাজিটা করতে পারবেন না, একটা প্রমাণ সহকারে মাইনে ফেলছি। জাস্ট মিস্টার টিপুলার ভাইয়ের ফেস রিভিউ, তোমাদেরকে কথার রিভিউটা দিব। তার আগে কিছু কথা বলি মিস্টার টিপুলারকে নিয়ে। গাইস, তোমাদেরকে কিন্তু অনেকেই বলছে এটা হচ্ছে মিস্টার টিপুলারের ফেস রিভিল, আসলে কিন্তু লাস্টে যা দেখি এটা ফেক। আজকে তা হবে না। এই যে আমি দেখাচ্ছি, কতটি দেখাচ্ছি, এই যে একটা, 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 এতগুলা ফেস রিভিল। আসলে আমরা কোনটা ভাববো কোনটা মিস্টার টিপুলার? আসলে এখানে কেউ মিস্টার টিপুলার না, মিস্টার টিপুলার আসল টিপুলার আজকে দেখাবো তোমাদেরকে। জাস্ট এত কথা বলবো না, দুই তিনটা কথা বলবো, তারপরে দেখবা তোমরা মিস্টার টিপুলারের ফেস রিভিল। তাহলে দেখার জন্য প্রস্তুত হয়ে যাও তোমরা মিস্টার টিপুলারের ফেস রিভিল।
গাইস আমি তাহলে দেখিয়ে দেই মিস্টার ট্রিপল আর এর ফেস রিভিল। হুম হুম দেখাই দিব, দাঁড়াও। এখানে আমি যে কোনো পাঁচটা দেখাইবো, এখান থেকে তোমরা যে কোনো একটা চয়েস করবা এবং আমার কমেন্ট বক্সে বলে যাইব কেটা কোনটা চয়েস করছো। ওকে, তাহলে আমি শুরু করি দেখানো। এই যে প্রথম একজন, জাস্ট বলো সে কি আসলে মিস্টার ট্রিপল আর ভাই নাকি? তারপরে দ্বিতীয়, গাইস তোমরা দেখো মানে আর চয়েস করতে থাকো, দেখা যাবে কি মিস্টার ট্রিপল আর লাস্ট পর্যন্ত। আচ্ছা তোমরা আগে গেস্ট করছো তো, এখন সাবস্ক্রাইব এবং লাইকটা সবার প্রথমে করা তো লাগবেই, তাহলে কিন্তু আমি ফেস্টিভ্যালটা করবো না মিস্টার ট্রিপল আর, আসলেই করে রাখলাম। তোমরা করো লাইক এবং সাবস্ক্রাইব। এবার আমরা দেখব তৃতীয় জনকে। এই যে আমাদের সেই তৃতীয় জন। আচ্ছা যাই হোক, এখন আমরা দেখব চতুর্থ জনকে। এই যে আমাদের সেই চতুর্থ। গাইস আমরা কিন্তু দেখলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। এখন দেখার পালা আমাদের পঞ্চম জনকে। আসলে পঞ্চম জনকে হতে পারে, আসলেই কি সে মিস্টার ট্রিপল আর কি হতে পারবে নাকি না কে হবে এই জায়গায় থেকে মিস্টার ট্রিপল আর, তোমরা চয়েস করো। যাই হোক, এখন আমরা দেখাবো পঞ্চম জনকে। এই যে সেই তোমাদের পঞ্চম জন। এখন অনেকেই চয়েস করেছেন এবং তার মধ্যে থেকে অনেকেই মানে নিরানব্বই পার্সেন্ট মানুষই লাস্টের জনকে চয়েস করেছে, আমার ধারণা যেটা। আচ্ছা যাই হোক, তোমরা কাকে চয়েস করেছো এবং কে হতে পারে এই মিস্টার ট্রিপল আর, কমেন্ট বক্সে এখনই কমেন্ট করো এবং তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। যাই হোক, এখন লাইক শেয়ার সব কিছু হয়তো বোধহয় করেই দিয়েছো। এখন আমরা দেখাবো মিস্টার ট্রিপল আরকে। দেখানোর আগে তো কিছু করা উচিত। জাস্ট কি করব কি করব আমি ভাবতে আসি, জাস্ট এ ভাবার পরে আমার মাথায় একটা জিনিস খেললো, এইটা হবে ইউনিক ভাবে মিস্টার ট্রিপল আরের ফেস রিভিল। জাস্ট এখন শুরু করবো আমরা মিস্টার ট্রিপল আরের ফেস রিভিল। গাইস সব শেষে আমাদের আজকের নায়ক মানে মিস্টার ট্রিপল আর হচ্ছেন দুই নাম্বার ব্যক্তি। হ্যাঁ ঠিকই শুনেছেন আপনারা। এখন তো প্রমাণটা দিতে হবে, প্রমাণ সহকারেই আমি এসেছি। এবারকার প্রমাণটা দিব, এই শুরু করো প্রমাণ দেওয়াটা।
Welcome, welcome, Mister Triple R.
আপনার ফেস রিভিল করে দেব। তাহলে প্রস্তুত হয়ে যান আপনি নিজেও। তাহলে ফেস রিভিলের কাজটা শুরু করি।
মইরা গেলেও কমু না।
মারিস না, মারিস না কইতাছি।
আমার মালটা কই?
টিক্কা, টিক্কা ভাইয়ের কাছে।
টিক্কা।
তাহলে অবশেষে আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়েরও ফেস্টিভ্যাল করেই দিলাম। যাই হোক গাইস, তোমাদের যদি না বিশ্বাস হয় তাহলে এই যে যে দেখতে পাচ্ছ ইউটিউব চ্যানেল, তার ইউটিউব চ্যানেল যাইয়া দেখার, কারণ তার সাথে আমাদের মিস্টার ট্রিপল আরের অনেক ঘনিষ্ঠ সম্পর্ক আছে। যাইয়া দেখে আসো, তার চ্যানেলে আমি এই ভিডিওটা দেখতে পেরেছি। চালু যাইয়া দেখে আসো, যাও, টাটা, বাই বাই সবাই।